কান্দি জেমো ইন্দ্রতলা মন্দিরে দুর্গা ঠাকুর উদ্বোধন করলেন কান্দি বিধায়ক অপূর্ব সরকার। শারদীয় দুর্গোৎসবের শুভক্ষণে কান্দি জেমো ইন্দ্রতলা মন্দির প্রাঙ্গণে 108 জন মহিলাকে বরণ ও সম্মান জানানো হলো। পুজোর শুভেচ্ছা বার্তা ছড়িয়ে দিতে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে নারীর মর্যাদা ও শক্তির প্রতীক হিসেবে তাদের সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি বিধানসভা বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দীপ ঘটক, কান্দি থানার আইসি মৃণাল সিনহা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও ক্লাবের সদস্যরা। তাদের হাতে দুর্গা ঠাকুর উদ্বোধন করা হলো। এর পাশাপাশি মহিলাদের বরণ ও সম্মাননা প্রদান করা হয়। পাশাপাশি তাদের উপস্থিতিতেই এদিন মন্দিরে দুর্গাপুজোর উদ্বোধন সম্পন্ন হয়। কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্গাপুজোর আসল বার্তা হলো নারীর সম্মান ও সমাজে তাদের মর্যাদা। সেই ভাবনা থেকেই আজকের এই বিশেষ আয়োজন।
দেখুন, একদিন নারী শক্তি দেবলোকে আসরিক শক্তির পরাজয় ঘটিয়ে দেবতাদের দেবলোকে থাকা যেমন নিশ্চিত করেছিল, সেই নারী শক্তি আমাদের মা দুর্গা, দেবী দুর্গা, সেই মায়ের পুজো অর্থাৎ শারদ উৎসব শুরু হয়ে গেছে। এই শারদ উৎসবে আমরা সবাই অংশগ্রহণ করেছি। এই কান্দি ইন্দ্রতলা দুর্গাপূজা কমিটি শতাব্দী প্রাচীন। ছোটবেলায় মায়ের আঁচল ধরে এখানে এসছি আমরা সবাই যারা এখানে আছি, ঠাকুর দেখতে আজও এসছি এখানে, সেই ঠাকুরের উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। এসে দেখলাম যেমন ইন্দ্রতলা পূজা কমিটি সেই নারী শক্তিদের সংবর্ধিত করছে। 108 জন নারী শক্তি, তাদের হাতে 108টা গোলাপ ফুল থেকে শুরু করে তাদেরকে বরণ করছে, অর্থাৎ সদবা বরণ বলে আমরা যেটা বাংলা ভাষায় জানি। এর মধ্য দিয়ে এই নারী শক্তির এগিয়ে যাবে, উন্মেষ ঘটবে এবং এই নারী শক্তি দেবী দুর্গা রূপে আগামী দিন আমাদের সমস্ত অশুভ শক্তিকে দূর করবে, কারণ আমাদের মাথায় আরেক নারী শক্তি মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এই অনুষ্ঠানে চেয়ারম্যান আছে, আমার ভাইস চেয়ারম্যান আছে, কাউন্সিলররা আছে, আমাদের শুভানুধ্যায়ীরা আছে, ব্যবসায়ীরা আছে, সর্বোপরি পুলিশ প্রশাসন আইসি সাহেব, তিনি তার পুরো টিম নিয়ে শুধু এই পুজো নয়, গোটা কান্দি সমস্ত পুজো তিনি দেখভাল করছেন এবং এই অনুষ্ঠানে সক্রিয়ভাবে প্রত্যেকটি অনুষ্ঠানে আইসি সাহেব অংশগ্রহণ করে থাকেন আমাদের সাথে নিয়ে, পাশে নিয়ে।
দীর্ঘ 2-3 বছর ধরে থিম করে আসছি, কিন্তু ইন্দ্রতলার একটি ঐতিহ্য রয়েছে, পরম্পরা রয়েছে সাবেকি প্রতিমা। দীর্ঘদিন ধরে এলাকাবাসীর চাহিদা ছিল, আমাদের উদ্দেশ্যে অনুরোধ ছিল যে ইন্দ্রতলা যেন সেই পুরনো সাবেকি প্রতিমা আমরা দেখতে পাই। আমরা সেই চাহিদাকে, তাদের অনুরোধকে মাথায় রেখে এবার কোনো থিম নয়, আমাদের পুরোপুরি সাবেকি প্রতিমা আমরা মুর্শিদাবাদ তথা পশ্চিমবঙ্গবাসীকে উপহার দিয়েছি জেমো ইন্দ্রতলার পক্ষ থেকে।
আজ যে বরণ পর্ব করলেন,
বরণ পর্বে আমাদের এলাকার 108 জন সধবা নারীকে বিভিন্ন ধর্মীয় আচার মেনে আমরা সধবা বরণ করে নিলাম। মূলত হিন্দু সংস্কৃতি অনুযায়ী অষ্টমীর তিথিতে এই সধবা বরণ হয়ে থাকে, যে সধবা বরণে দেবী দুর্গাকে আমরা বাড়ির সধবা নারী রূপে মনে করে থাকি। আমরা আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের বাড়ির, আমাদের এলাকার সধবা নারীদের মধ্যে মা দুর্গার প্রতিচ্ছবি রেখে তাদের আমরা বরণ করে নিলাম, মূলত নারী শক্তির প্রতি সম্মান জানাতে এবং নারী শক্তিকে আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আহ্বান জানিয়েছি।
নামটা বলবেন?
আমার নাম অমিত কুমার ধর, জেমো ইন্দ্রতলা দুর্গাপূজা সমিতির পক্ষ থেকে।